Tripura বোধজংনগর থানার অন্তর্গত দুর্গা চৌধুরী পাড়া বিদ্যালয়ে চুরিকাণ্ডে চুরি যাওয়া সামগ্রী সহ তিনজন কুখ্যাত চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। জানা যায়, গত আঠেরোই ডিসেম্বর বোধজংনগর থানার অন্তর্গত দুর্গা চৌধুরী পাড়া বিদ্যালয়ে থাবা বসিয়ে চোরের দল নিয়ে যায় গ্যাস সিলিন্ডার, সিলিং পাখা, জলের পাম্প মেশিন, ল্যাপটপ সহ বিভিন্ন সামগ্রী। এই চুরির বিষয়ে যথারীতি বোধজংনগর থানায় বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে একটি চুরির মামলা করা হয় এবং মামলা নিয়ে চুরির ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। চুরি যাওয়া সামগ্রী সহ তিনজন কুখ্যাত চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। ধৃত কুখ্যাত চোরদের নাম হল এডিসন দেববর্মা, হৃদয় দেববর্মা এবং আনন্দ দেববর্মা। ধৃত চোরদের মধ্যে একজনের বাড়ি মান্দাই থানার অন্তর্গত বোরখা এলাকায়, বাকি দুইজন চোরের বাড়ি বোধজংনগর থানার অন্তর্গত দুর্গা চৌধুরী পাড়া এলাকায়। এই চুরিকাণ্ড নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন বোধজংনগর থানার ওসি কৃষ্ণধন সরকার। উল্লেখ্য, Tripura য় প্রায় প্রতিদিন সাধারণ মানুষের ঘুম নষ্ট করে চোরের দল। গরু চুরি থেকে শুরু করে সব কিছুতেই থাবা বসাচ্ছে। স্কুল, কলেজ, মন্দির, মসজিদ সব জায়গাতেই থাবা বসাচ্ছে চোরের দল। এক কথায় বলা যায়, এই সকল চুরিকাণ্ড রুখতে সম্পূর্ণ ব্যর্থ পুলিশ প্রশাসন। পুলিশের রাত্রিকালীন কর্মগাফিলতির অভিযোগ উঠেছে সাধারণ মানুষের পক্ষ থেকে।
তারিখ, এই মাসের আঠারো তারিখ আমাদের বুজুনগরের আন্ডারে দুর্গাচৌধুরীপাড়া স্কুলে চুরি হয় রাত্রেবেলা, সপ্তম আঠারো তারিখ নাইটে আর কি। উনিশ তারিখ আমাদেরকে জানায়, একটা এফআইআর নেই আমরা, স্কুলের হেডমিস্ট্রেস ম্যাডাম জানায় যেখান থেকে ফ্যান, তারপরে টিভি স্ক্রিন, তারপরে এই গ্যাস সিলিন্ডার এগুলি চুরি হয়ে চুরি করে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আমরা কেস ইনভেস্টিগেশনে নামি, একটা কেস নিয়েছি আমরা, দরজা ভেঙে নিয়েছি আমরা। সেই কেসে আমাদের আইওএসআই দীপেঞ্জয় জমাতিয়া, আমরা একটা টিমে বের করে তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি, যার থেকে আমরা অলরেডি দুইটা ফ্যান রিকভারি করেছি। এছাড়া ইয়ে তাদের ইন্টারোগেশন মূলে তারা আমরা পুলিশ রিমান্ডে ছিল, এখন জেলে আছে। ইন্টারোগেশন মূলে আমরা অলরেডি ইয়ে দুটা সিলিন্ডার রিকভারি করেছি চুরি জাতীয় কাণ্ডে। আমরা এছাড়াও ল্যাপটপ, জলের মোটর, জলের সিনট্যাক্স এগুলি আমরা রিকভারি করতে পেরেছি। এগুলি আমরা অ্যানালাইসিস করছি আর কার কোত্থেকে চুরি হয়েছে আর কি। আমরা ইনভেস্টিগেশনে যদি আরও কেউ থাকে আমরা এই কেস রেফারেন্সে আমরা অবশ্যই আমরা মুভ করবো।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।